নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে যখন দুনিয়াতে ফিরলেন, ফিরে আসার পরে বলেন, আমি জাহান্নামের দৃশ্য দেখেছি, আল্লাহ আমাকে জাহান্নামের দৃশ্য দেখিয়েছেন। জাহান্নামের মধ্যে অধিকাংশই আমি নারী জাতিকে দেখেছি, অধিকাংশ জাহান্নামে নারী জাতিকে দেখেছি। সম্মানিত ভাইরা, সম্মানিত মা ও বোনেরা যারা শুনছেন, জাহান্নাম থেকে বাঁচতে হবে মা, জাহান্নাম থেকে বাঁচতে হবে। যে সকল কাজের কারণে আপনি জাহান্নামী হবেন, ওই সকল কাজ থেকে আপনাকে বাঁচতে হবে। বেগানাভাবে চলাফেরা করা যাবে না, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করতে হবে। যারা বিবাহিতা আছেন, স্বামীর সেবা, স্বামীর খেদমত করতে হবে। আল্লাহ প্রদত্ত যে অর্থ সম্পত্তি, সন্তান সন্ততি আল্লাহ আপনাকে দান করেছে, এগুলো সৎ পথে ব্যয় করতে হবে, এগুলোর সৎ ব্যবহার করতে হবে। আমাদের মা বোন যারা আছে আমাদের বাড়িতে, আমাদের মা বোনদেরকে ভাই আমরা সঠিক পথে, সৎ পথে চালাবো। আমার মা, আমার বোন, আমার মেয়ে যদি ভুল পথে চলে, তারা যদি জাহান্নামী হয়ে যায়, তারা যদি নিজেদেরকে জাহান্নামী বানিয়ে ফেলে, তাহলে তারাই শুধু জাহান্নামে যাবে না, আপনাকে সঙ্গে নিয়েই কিন্তু তারা জাহান্নামে যাবে। এজন্য আমাদের মা বোন, আমাদের মেয়ে, আমাদের নিকট আত্মীয়, আমাদের অধীনস্থ যারা আছে, তাদের প্রতি আমাদের সৎ নিয়াত এবং সুদৃষ্টি রাখতে হবে।